বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কিভাবে মানুষের মনের কথাগুলো বুঝে নেবেন, মানুষের মনের সাথে মিলে নিজেকে আকর্ষণীয় করে তুলবেন, আজকের ভিডিওটা এর জন্য। ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। ধরেন আপনার সামনে একজন কথা বলছে, আপনি এক নাগাড়ে কথা বলে যাচ্ছেন, বলে যাচ্ছেন, কিন্তু আপনি অপরজনকে কথা বলার সুযোগ দিচ্ছেন না। আপনাকে করতে হবে কি, আপনাকে অপরজনকে কথা বলার সুযোগ দিতে হবে। অপরজনের কথার মধ্যে আপনাকে ঢুকে যেতে হবে, মনোযোগ দিতে হবে। অনেককে দেখছি যে পাশের জন কথা বলছে, তিনি এদিকে মনোযোগ নাই, তার মনোযোগ অন্যদিকে। তাকে এমনভাবে তার কথাগুলো শুনতে হবে মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ দিয়ে শুনে তারপরে তার কথাতে যদি আপনি ভুল দেখেন, কথাগুলো পরে ধরবেন। আপনি কথার মাঝখানে যদি কথা বলেন, তাহলে ওই ব্যক্তির মনের কথা আপনি বুঝতে পারবেন না। তার মনের কথা আপনাকে বুঝতে হলে সাইকোলজি অনুযায়ী তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে তারপরে তাকে বলতে হবে যে হ্যাঁ, আপনার এই কথাগুলো ঠিক, আপনি এগুলো ঠিক বলেছেন। প্রথমে তার মনের মধ্যে আপনাকে ঢুকতে হবে, প্রথমে তাকে আকর্ষণ করতে হবে, প্রথমে তাকে তার চিন্তা শক্তিগুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। তারপরে আপনি তার মনের কথা বুঝতে পারবেন। আপনি ধরুন যে আপনার এক বন্ধু আপনার ভালো চাচ্ছে, আর এক বন্ধু আপনার খারাপ চাচ্ছে, আপনি কিভাবে বুঝবেন? তাদের কথা এবং ভাষায় আপনি কিন্তু বুঝে যাবেন। যেহেতু আপনি একজন মানুষ, আপনি ধরেন যে একজন পরোপকারী মানুষ, মানে অন্যের উপকার করেন, তাহলে আপনি বুঝে নেবেন যে এইভাবে কথাগুলো যে বলছে ও কী কারণে বলছে, ওর উদ্দেশ্যটা কি, এটা আগে আপনাকে জানতে হবে। আপনি আস্তে করে ওর কথায় সায় দিবেন, দেখবেন যে ওর নেগেটিভটা কি আসে, ওর পজিটিভটা কি আসে। যখনই বুঝবেন যে ওর পজিটিভটা এরকম যে আপনার পক্ষে যাচ্ছে না, আবার আর একজনের পজিটিভটা, আর একজনের কথাটা আপনার পক্ষে যাচ্ছে না, এইভাবে আপনারা যাবেন। ধরেন একটা জায়গায় ঘুরতে গেছেন, একটা জায়গায় বেড়াতে গেছেন আপনজনকে নিয়ে। আপনার আপনজন আপনাকে বলল এটা খাবো, ওটা খাবো, এটা খাবো, তার প্রেমিকাকে নিয়ে গেছেন, এটা খাবো। এবং পরিশেষে আপনি যখন বলবেন যে আপনার কাছে অর্থ নেই, এটা একটা পরীক্ষামূলক, আপনার কাছে অর্থ নেই, আপনি কিভাবে এগুলো খাওয়াবেন? যদি সে একান্তই ভালোবাসে তাহলে তার পকেটের টাকা দেবে যে আমি তো খেতে চেয়েছি, নাও আমি তো দিচ্ছি। আর যদি শুধু খাবার জন্য, অর্থের জন্য আপনার পিছে পিছে ঘুরে আপনাকে আকর্ষণ করানোর জন্য বিভিন্ন প্রকার কার্যক্রম করে, বিভিন্ন পোশাক পরে, তাহলে বুঝে নেবেন যে আসলে সে ভালোবাসে না। অতএব একজনের মনের কথা বুঝতে হলে তার মনের মধ্যে ঢুকতে হবে। আমি যতটুকুই জানি বা যতটুকুই বুঝি, যতটুকুই বোঝার চেষ্টা করি, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীতে এই বিষয়ে আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ।